শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যে স্ট্রবেরি ফ্লেভার আনবে কিন্তু।
আরে ভাই নান্টু, জীবনটার পুরো গান মারা গেল রে। সারাদিন ওই পানু দেখতে দেখতে আর হ্যান্ডেল মারতে মারতে মাঝে মাঝে মনে হয় ফোনের ভিতর থেকে জনি সিং বেরিয়ে এসে বলে, হারে বোকাচোদা আর কত মারবি, এবার একটা বিয়ে করে নে না বাল। কি বলছিস রে বাড়া, তুই এত মারিস নাকি? হ্যাঁ কেন রে বোকাচোদা, তুই কি মারিস না নাকি? না বাড়া, আমি ওইসব মারি না বাল। তুই আমার কষ্টটা কি করে বুঝবি বল ভাই? বাড়া তোর তো একটা মাল আছে। আমাদের পাড়ার ঝুমা বৌদি এদিকেই আসছে। ইস কি মাল যাচ্ছে গো, মালে পুরো দানা পইড়া গেছে। আরে বোকাচোদা থাম থাম, বৌদিকে নিয়ে এমনি বাজে কথা বলতে নেই। বোকাচোদা ভূতের মুখে রাম রাম বাড়া। আহ বাড়া, বৌদিটা সেই আছে ভাই। জানিস ভাই, অনেকদিন ধরে এই বৌদিটার নাম্বারটা নেওয়ার চেষ্টা করছি। রোজ বাড়া দাদা থাকে, আজ দাদা নেই, বৌদি একাই যাচ্ছে। চল ভাই গিয়ে নাম্বারটা নিয়ে আসি। না বাড়া, আমি ওইসব বৌদিদের চক্করে নেই, আমি শুধু আমার মালটাকেই পেয়ার করি। আমার মন প্রাণ ধন জুড়ে শুধুই আমার মালটা আছে রে। তুই বাড়া তোর মালটাকে নিয়েই থাক, আমি চললাম বৌদির কাছে।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই
বৌদি,
ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে,
ও বৌদি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বৌদি আমি পল্টু।
হ্যাঁ চিনি তো তোমাকে, তুমি ওই তোমার বন্ধু নান্টু সবসময় ওর সাথেই থাকো।
বৌদি তাহলে নান্টুকে চেনে? বৌদি তোমাকে কিন্তু সেরা দেখতে।
হ্যাঁ কি যে বলো না, তোমার ওই বন্ধু নান্টুও তাই বলে।
এই গান মেরেছে। নান্টু যে বললো বাড়া ও বৌদিদের থেকে দূরে থাকে, ও কোনো বৌদিদের চক্করে নেই।
তা কি ভাবছো?
ও কিছু না বৌদি, বলছিলাম যে একটু দেবে, লাগাবো।
কি লাগাবি রে তুই?
ফোন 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 লাগাবো বৌদি, নাম্বারটা একটু দেবে?
ও তাই বলো, আমি তো আবার অন্য কিছুই ভেবেছিলাম। আমার নাম্বার তোমার ওই বন্ধু নান্টুর কাছে আছে, ওর কাছ থেকেই নিয়ে নিও। আমি এখন চললাম।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে।
বাড়া, আরেকটু হলেই কেস খেয়ে যাচ্ছিলাম। ভাগ্যিস কাল বৌদির সাথে ঝামেলা হয়েছিল, না হলে আজ রাস্তায় পল্টুর সামনেই ডাক দিত। দেখি তো নান্টু কি বলছে, অল্প শুনতে হবে কান পেতে। আর পল্টু যা ঢ্যামনা ছেলে, সবাইকে বলে বেড়াবে আমি বৌদিকে পিয়ার করি।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ বৌদি বলো।
কি করছো সোনা?
এই তো তোমার কথাই ভাবছিলাম।
দুষ্টু কোথাকার। তা কি ভাবছিলে?
ভাবছিলাম যে কাল ভাগ্যিস তোমার সাথে আমার ঝগড়া হয়েছিল, তাই তুমি আমাকে আর রাস্তায় ডাক দাওনি।
কেন গো, রাস্তায় ডাকলে কি এমন হতো?
না না, তুমি জানো না, আমার বন্ধু পল্টু যা একটা ঢ্যামনা।
আচ্ছা ছাড়ো এসব কথা, আজকে না ও বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা। তুমি তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি সোনা, তুমি শুধু ফোনটা রাখো, আমি তোমার বাড়িতে এক্ষুনি যাচ্ছি।
আর হ্যাঁ শোনো না,
হ্যাঁ বলো।
বলছি যে স্ট্রবেরি ফ্লেভার আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে সোনা, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। আহ বাড়া, আজকে হেব্বি খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
না বাড়া যাই, তাড়াতাড়ি কিনে নিয়ে বৌদির কাছে যাই।